অন্যতম বিচার রানিং প্রেসিডেন্ট তার ছেলের বিচারটা কেমন হয় দেখার জন্য মানুষ হাজির। হাজার হাজার মানুষ আগেই হয়ে সমবেত হয়ে গেছে। আমিরুল মুমিনিন ওমর ফারুক তার বেটার হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে একদম টাইম টু টাইম সেই জায়গার ভিতরে হাজির। হাজির হওয়ার পরে কোরআন হাদিসের ফতোয়া জারি করে দিলেন, কোন অবিবাহিত মানুষ যদি ধর্ষণ করে আর রেপ করে তাইলে তার সর্বোচ্চ শাস্তি হলো একশোটা বেতের আঘাত। আবার সন্তান এই অপরাধে অপরাধী, সুতরাং আমার এই সন্তানের হাত বেঁধে দাও, হাত বেঁধে দাও, পা বেঁধে দাও, পা বেঁধে দাও। অন্যের বিচার যেমন হয় আমার সন্তানের উপরে ঠিক তেমনই বিচার হবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, সন্তানের হাতের জায়গায় হাত বাঁধা হলো, পায়ের জায়গায় পা যখন টান টান করে বাঁধা হলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। টেনশনের কারণে মুখের ভিতরে মালিন্যতার ছাপ এসে গেলেন। কারণ হলো একশোটা বেতের আঘাত কোন মানুষটাকে দিয়ে মারা যায়? জল্লাদকে যদি এই দায়িত্ব দেওয়া হয়, সেনা প্রধানকে যদি এই দায়িত্ব দেওয়া হয়, কিংবা অন্য কোনো মানুষকে যদি।